যা, যা। বিশাল রে বোয়ালটা রে। এই শালা। বিশ্বাস ভয় কাছে। হ্যালো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি নদীতে স্নান করতে। আমার সাথে যাচ্ছে আরো আমার কয়েকটা ছোট ভাই। নদীর যে দৃশ্য, এটা একদম দারুণ। তো এইভাবে আমরা ছোটবেলায় অনেক স্নান করতে যাইতাম দুপুরবেলা। তা আজকে হঠাৎ করে মনে হলো যে অনেকদিন থেকে নদীতে যাই না স্নান করতে, তো আজকে নদীতে যাই, গিয়ে একটু স্নান টান করে আসি। নদীর যে দৃশ্য আমাদের, কিন্তু এই নদীটা আগে অনেক দূরে ছিল, কিন্তু কাছাকাছি আসছে, আবার চর পড়ে গেছে। কোন দিক যাও নদী? এবার দিয়ে উপর দিয়ে যাওয়ার রাস্তা নেই। আর জল কুত্তি রে, এটা তো খালি নদীটাই দেখা পাচ্ছে।
1 কিলোমিটার।
কি কোস? হ্যাঁ, বসুনি পাড়া তো আরো কিছু নেই।
ওটা জল আছে,
এই যে এই দিক দিয়ে আগে পানি যাইতো, এখন এদিক দিয়ে পানি যায় না, পুরাটা চর পড়ে গেছে। আরে, তো স্যান্ডেল পরে যাচ্ছেন সবাই? এটা স্যান্ডেল পরে না আসলে এই যে বালার মধ্যে যে গরম হয়, পায়ের তালাখানা এগুলো শেষ। তোমার না ওটাই। খালি আমার ওটা আছে এই পাশ থেকে। এটা পিঁয়াজ কায় গাড়িছে রে? হ্যাঁ? মামা, এলা পিঁয়াজ কায় গাড়িছে? ও ধনী, নিধু সময় গাড়িছে? ওরে বাপরে বাপ, অনেকখান নিখান দি। হ্যাঁ? চলো। আর ওটা পিঁয়াজ বাড়িতে কার বেলা ছাগল করছে। গা ধুবার যামো তা যত দূর নদী, তো জীবন শেষ হয়ে যাবে। আর এলা পিঁয়াজ ইলা দেখা পিসকু পিসকু হইছে। এ ছোট ছোটতে। হ্যাঁ? বড়লা কি অতি? ও, বড়লা আগত হয় নাকি? এলা ছোটলা আছে। আর ছাগল বলছি আরো দুটা। আরে এইলা আগত যখন এদিকে জল আসছে না, আরে গত 2 বছর আগত তো এদিকে জল হয়েছে, এবার বন্ধ হয়ে গেছে। এখানে আরো মাটি হয়ে যাবে না?
ওটাই তো, গতবারে তো জল গেছে। আর এইখান দিয়ে জল, এইখানে আসি গা ধুইছে। এলা এটা পুরাটা হয়ে গেছে চর। আর একলা, আরে কত দূর যাওয়ার নাগবে? অনেকখান?
আর 1 কিলোমিটার দূরে।
Half kilo? এইলা সব ভুট্টা হয়েছে, না? যাই আস্তে আস্তে হাঁটি টাটি যায়। আগত ইলা দি ফুটবল খেলাইছি রে। এখন তো ফুটবল টুটবল নাই। যত দিন যাচ্ছে তত পানি কমি যাচ্ছে নদীর, নয়? নদীর তো বেশি এলা পানি নেই, অল্প। আরে এতটা নদীরে পানি খালি অল্প কন্টেক, অল্প কন্টেক জায়গা জল, মনে কর যে 50-60 হাত জল, আর গোটাখানে খালি চর আর চর। আগত, হ্যাঁ, করোনা এই 3 বছর আগত, ওই না ফুটো হয়ে করোনার সময়। আরে পুরা চরটাত খালি ভুট্টা আর ভুট্টা, নয়?
ভুট্টা আর হচ্ছে পেঁয়াজ।
দেখো ভুট্টা রে, ইলা হেভি ভুট্টা হয়েছে রে। বালি মানে চরের মধ্যে যে ভুট্টা হয়েছে, আরে একটা গাছতে দুইটা তিনটা করে ভুট্টা হয়েছে। হ্যাঁ, আরে বাপ রে বাপ। দেখুন, এই দেখুন, এখানে তরমুজের আবাদ হয়নি, এখানে হয়েছে লাউয়ের আবাদ। এই যে খাল দিয়ে এই যে লাউ, অনেক লাউ। আরে কি বিষয়, দিলে লাউলা তো বয়স্ক হয়ে যাচ্ছে, এটা যে কাটে না? এলা সবলাই কি লাউয়ের বীজ হবে? রে বাবা, অনেক লাউ। বন্ধুরা, we are very close to our river. একদম রিভারের কাছাকাছি চলে আসছি। কাকু, এলা কি তোমার গাড়িখান? এটা কি তামান লাই বীজ হবে নাকি? ও। আর লাউ বেচার নাই? ও, দিলে হইছে তামান বীজ ইবার। এই খুব এইলা বীজের এলা আবাদ চলেছে। ওদিকে দেখেছো ঠাকুরের অতি খালি পেঁয়াজের বীজ। মানে পেঁয়াজ না করিয়ে পেঁয়াজের বীজ এলা আবাদ করেছে। এই যে দেখেন, এখানে একটা ঝাড় ফেলা হয়েছে। ঝাড় মানে এখানে বাঁশ টাশ বিভিন্ন ঝাড় জঙ্গল দিয়ে রাখবে, পরে এখানে মাছ আসবে, মাছ আসার পর একসাথে সব মাছ মারবে। তাহলে আমাদেরই পাড়ার লোক, তা আমরা আজকে দেখব এখানে কতগুলা তারা মাছ পেয়েছে নাকি পায় নাই, এখনো মাছ মারছে কিনা জানি না। তবে I am trying to watch the whole thing of this ঝাড়। এ মামা, মাছ টাছ পাইছেন?
মাছ কি মারেন নাই? এটা কি কয়জন থাকিছে নাই তোর দেই? হ্যাঁ, কঠিন। খাবার কি আছে মামা?
আছে, আছে, আছে।
আলুর তরকারি। আইলে তো। হ্যাঁ, ঘরটা দেখানো তো। এইখানে রাত্রেবেলা থাকে এরা। এইখানে প্রচুর মাছ। আরে পেঁয়াজলা কিন্তু যাই করছেন। হ্যাঁ, পেঁয়াজের যে দাম রে, আর পেঁয়াজের এবার দামই নেই। দেখুন সবগুলো পেঁয়াজ, এই যে বড় বড় পেঁয়াজ, মোটামুটি বালির মধ্যে পেঁয়াজ ভালো হয়। এমন মানে কি রে, মাছ পাইছেন? ওটা কি মাছ? কিসের বস্তা? এই যে দেখুন, আমরা চলে আসছি মাছের কাছাকাছি। এই যে বাইম মাছ এখানে দুইটা রাখা হয়েছে। প্রায় 20-25 জন মানুষ এখানে মাছ মারতেছে। বন্ধু, তুই কেন আছিস রে? ভাগ আছে তোর? নাকি মাছ কুড়ে বেড়াচ্ছিস? শেয়ার আছিস? হ্যাঁ, কেউ কেউ আসে, ওই যে ঝাড়গুলো ফেলে দেয়, ওগুলো থেকে মাছ টাছ কুড়ায়। তুই শেয়ার আছিস না বন্ধু? আরে বাবা, এটা কি পানি কামড়া আছে?
কি ভিডিও করতে?
কার কথাতে ধরি মেলা।
আরে পানি কামড়া নাই গো।
আরে প্রান্ত, তুই কছিস বন্ধু, পানি কামড়া আছে?
আরে পানি কামড়া নাই গো।
হ্যাঁ?
দুই একটা তাও দিবি।
আর জাল দিছে ফেলে একা হয় নাই।
দুই একটা তাও দিবি।
পানি কামড়া থাক আর না থাক, মুই নামিম না। নামিয়ে একবার পানি কামড়ার কামড় খায়া জীবনটা শেষ। তুই কি মাছ কুড়ি যাচ্ছিস? তোর তো ভাগ নাই। হ্যাঁ? হ্যাঁ? আরে তুই তো একেবারে হেভি কালা রে।
এত কালা কে?
তুই তো শালা ও তো থাকতেই কালা হয়েছে। এত বাড়ি কালা আমার একটু লোকই নেই। এ, মাছটা ওঠা তো কন্টেক্টে। কন্টেক্টে ওঠা না। আর খালি কন্টেক্টে 1 সেকেন্ড। এটা একটা বিরাট বোয়ালি মাছ ধরে দিছে না?
আরে
বাল, ওটা মজা কি কামড়াবে?
শালি গান, আমার সেনাতে ডুবাডুবি করেছি, তাই তা না দে।
দুই একটা। এ, কি আছে, দেখা না রে। খালি 1 সেকেন্ড।
এই শালা। বিশ্বাসও ভয় গেল যদি গাড়িটা দেয়।
বড় বল মাছ।
এ বয়, বড় বলটা কায় ধরিছে রে সকালে? দেখা না অনেক। হ্যাঁ, তুই আর 5 কেজি মাছ আছে, 2 কেজি।
এটা মাছ বলে 3 কেজি।
যা যা,
দাদু ঢাললে।
বিশাল রে বলটা রে। এ টাইম নাই, তাড়াতাড়ি মাছ মারো, ওটা হাটের বেলা চলে যাচ্ছে। আরে তোমার ওটা বসেই আছেন, মাছ এটা মারি শেষ করে দিয়েছে। দাদু তোর কি ভাগ তোর? তো ভাগ আছে, বলটা ধরে যাচ্ছিনি। হ্যাঁ, ওইটা বেসাবে, ওই বলটাই তো 1000 টাকা হবে, বেশি হবে না?
1 কেজি তোর 1000 না কত।
ও আচ্ছা, 2-3 দিন আছে, 2-3 দিন আছে। ধর মাইয়া রে, তুই বাদ দে। কাকা দাদা দাদা মাছ ওটা উঠছে চলি বাস আছে।
বিড়ি করা দিবে।
বিড়ি খাও, খাওয়াটা যাও। ভাত তরকারি দিয়ে ওটা অল্প কটা। আরে তোমার ওটা মাছ না দেখি যে তোমার ওটা বসিয়ে হলেন।
আলু ভাজা একটা খাও।
আলু ভাজা নাই, ওটা আলুর তরকারি।
আলু আর মাছের ঝোল।
আরাম রে, এডে না থাকে না,
ঝোল।
এটা না ইমা সুদি থাকে রাইতত। চলি যাবো। আচ্ছা চলি, চলো দেখি। এ ঝরাঝাড়ি কর না, নামিন না, নামিন না, ঝাড়ের ভিতর নামিলে তো রাগ হই। বন্ধুরা আমরা চলে যাচ্ছি এখানে ঝাড়মারা থেকে, কারণ এখানে ঝাড়ের মধ্যে পানিগুলা বিষাক্ত থাকে মোটামুটি। বিষাক্ত মানে কিছু কিছু পানি থাকে যেগুলা শরীরের ভেতর ঢুকলে চুলকানি টুলকানি বিভিন্ন জিনিস হয়ে থাকে, খোসপাসরা লাইক মানে শরীর চুলকায় আর কি। এগুলো বড় অসুখ, এতগুলো বড় না হলেও শরীর চুলকায়, তা এত বড় রিস্ক নেওয়া যাবে না। আমরা নদীতে স্নান করবোই না, নদী এসেও নদীতে স্নান করবো না বলে লাভ নাই, কারণ হঠাৎ একদিন নদীতে স্নান করতে এসে শরীর টরীর চুলকাইলে ঝামেলা। তা আমি এখন চলে যাবো, এখানে মেশিন আছে একটা, মেশিনে স্নান করছি ছোটোবেলায় অনেক, তা আজকে ভাবতেছি মেশিনে স্নান করি। আমরা সবাই মিলে ওইটাই সিদ্ধান্ত হইলো যে মেশিনেই স্নান করব, তাতে আমাদের বিষয়টা সেফ থাকবে। নাহলে শরীরে চুলকানি টুলকানি যদি হয়, শরীর যদি চুলকায়, বছরে একদিন স্নান করতে এসে বিপদে পড়া যাবে না। আর আমাদের শরীরে এইটার ব্যাপারে ইউজ টুও না যে নদীর পানিতে স্নান করব। এখন নদীতে পানি খুবই কম। তা আমি যাদের সাথে এসেছি, আমি যে আমরা 5-6 জন আসলাম, ওরা ওইখানে গিয়ে আছে আমার অপেক্ষায়। আমি গেলেই আমরা মেশিনের মধ্যে গিয়ে স্নান করব। হ্যাঁ চলো
শিবের হাটটা আমার কোন রে?
গা ধুই। মেশিনত বেশিক্ষণ গা ধোয়া যাবে না রে, সত্যি সত্যি মোর এমনি সত্যি
নদীর জল ছোট তো ছিল, আমরা গা ধোবো, আমরা মেশিন দিয়ে গা ধোবো।
মানে কোনো নদীর জল অল্প আর পানিটা বেশি বিশুদ্ধ না হয় না। যদি দেহা টেহা চুলকাইলে রিস্ক নিয়ে দরকার নেই, নয়।
আমরা মেশিনে দেবো।
মেশিনে স্নান করবো। মেশিনের যে শব্দ, আরে মধ্যে ভুট্টা ক্ষেত, ভুট্টার মধ্যে পানি দিচ্ছে, সেখান থেকেই স্নান করব। একদম মেশিনের কাছে। এটার মধ্যে স্নান করব, কারণ নদীর পানি ভালো না। আমরা স্নান করে চলে আসলাম, এখন বাসায় যাব। বাসায় গিয়ে একটা ফ্রেশ খাওয়া দাওয়া করে ঘুমাবে। আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। টাটা।